cake sandwich এটা যদি বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তা চায়ের সঙ্গে প্রিয়জনের মুখ খুশি করার জন্য দুর্দান্ত একটা রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ফার্স্টে নিয়ে নিলাম আমি এক কাপ ময়দা, পনেরো মিলি গুঁড়ো দুধ, সেভেন পয়েন্ট ফাইভ মিলি অর্ধেকটা baking powder, two point five milli baking soda আর সামান্য লবণ। আমি ভালো করে চেলে নিব। আমি অফ স্ক্রিনে তিনবার করে এভাবে চেলে নিয়েছি। এবার তিনটা ডিম আমি ভালো করে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব। তারপরে আমি দিয়ে দিলাম আশি মিলি চিনি। চিনিটা আমি দুইবার ব্যবহার করতেছি। আর চিনিটাকে ইলেকট্রিক বিটার দিয়ে সুন্দর করে বিট করে গলিয়ে নেবেন। এখন দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে তারপরে তেল দিয়েই আমি দুই সেকেন্ড বিট করে নিলাম। তেল দেওয়ার পর বেশি সময় বিট করবেন না। এখন আমি শুকনো উপকরণগুলো আমি আলতো হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি ফোমির সঙ্গে। আপনারাও চেষ্টা করবেন এভাবে আলতো করে মিশিয়ে নেওয়ার জন্য। আমার স্পিড বাড়ানো আছে দেখে বোঝা যাচ্ছে তাড়াতাড়ি। এটা কিন্তু আমি আলতো হাতে করেছি। দেখেন এখন একটা মোল্ডে আমি বেকিং পেপার তেল ব্রাশ করে নিয়েছি। এখন ঢেলে দিব আমি ব্যাটারটা। ব্যাটারটা দেখেন ভাজে ভাজে পড়লেই আপনারা বুঝতে পারবেন আপনার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। এখন আমি ট্যাপ ট্যাপ করে নিলাম যাতে ভিতরের বাবলসগুলো বের হয়ে যায়। এখন আমি কড়াইতে ফ্রি হিট করে নিয়েছি, আগে থেকে ফ্রি হিট করে আমি বসিয়ে দিলাম। এখন চলে আসি ক্রিমের কাছে। আমি half cup cream whip cream নিয়ে ভালো করে বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আর ক্রিমটা স্বাদ বাড়ার জন্য আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি ভালো করে মিশিয়ে নিলাম, তা না হলে ছিটে পড়ে যাবে। দেখেন পারফেক্টভাবে আমার ক্রিমটা বসেছে। এখন কেকটাও আমার হয়ে গেছে। দেখেন কি সুন্দর আমার কাঠির সঙ্গে লেগে আসেনি। এই যে আমার দেখেন কেকটা ফাইনালি কি সুন্দর স্পঞ্জি কেক হয়েছে, সুন্দর মাশাআল্লাহ। আমি কেকটাকে দুইটা স্লাইস করে নিলাম। এখন আমি চিনি আর পানি গুলিয়ে একটা সিরাপ তৈরি করব। এই সিরাপ দিয়ে আমি কেকের উপরে ব্রাশ করে নিব। এভাবে করলে কেকটা সফট হয়, খেতেও ভালো লাগে। আর এখন আমি ক্রিমটা দিয়ে উপরে ডেকোরেশন করে নিলাম। সাইড দিয়ে আমি সুন্দর করে সাইজ করে নিলাম যাতে পরবর্তী স্লাইসটা বসাইতে আমার সুবিধা হয়। আর নিয়ে নিচ্ছি আমি এখানে চকলেট সিরাপ। এটা আমার শক্ত হয়ে গেছিলো দেখে আমি অপর স্লাইসে দিয়ে দিচ্ছি। কেকের উপর দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। গানাশ দেওয়ার পর অপর স্লাইসটা আমি সুন্দর করে বসিয়ে স্যান্ডউইচ আকারে কেটে নিব। আর এই চকলেট গানাশ আর এই চকলেট ক্রিমিটা দিয়ে যে কেকটার স্বাদটা বেড়ে গেল, ভাই রে ভাই, দুর্দান্ত লেভেলের স্বাদ। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা পাবেন। আর বাচ্চারা তো খুশি হয়ে যাবে। আর কেকটা তো বড় ছোট সবারই পছন্দের। আর ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।